এই যে আমাদের কবজি যে গিরাটা, এই গিরার নড়াচড়া করার জন্য যে মাসেলগুলো কাজ করে সেই মাসেলগুলোকে শক্তিশালী করার ব্যায়াম। তো কেন এই মাংসপেশিগুলো দুর্বল হয়ে যেতে পারে? এক নম্বর হচ্ছে নার্ভের সমস্যার কারণে কিন্তু এই মাসেলগুলো দুর্বল হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে আমরা দেখাবো হাতের ব্যায়াম কিভাবে করতে হয়। অনেক সময় আমাদের হাতে অনেক সমস্যা হতে পারে, যেমন রিস্টে আর্থ্রাইটিস হতে পারে, হ্যান্ড আর্থ্রাইটিস, রিউম্যাটয়েড আর্থ্রাইটিস, এদিকে ডিকোয়ারভেন্ট টেনোসাইনোভাইটিস, বিভিন্ন ধরনের ডিজিজ কিন্তু হইতে পারে। এই ধরনের রোগগুলোতে ব্যায়াম কিন্তু অত্যন্ত অসাধারণ কিছু ভূমিকা পালন করে। তো প্রথমেই আমরা আজকে যে ব্যায়ামটা নিয়ে আলোচনা করব এটার নাম হচ্ছে আইসোমেট্রিক রিস্ট স্ট্রেংথেনিং এক্সারসাইজ। এটা মূলত এই যে আমাদের কবজি যে গিরাটা, এই গিরার নড়াচড়া করার জন্য যে মাসেলগুলো কাজ করে সেই মাসেলগুলোকে শক্তিশালী করার ব্যায়াম। তো কেন এই মাংসপেশিগুলো দুর্বল হয়ে যেতে পারে? এক নম্বর হচ্ছে নার্ভের সমস্যার কারণে কিন্তু এই মাসেলগুলো দুর্বল হয়ে যেতে পারে। হ্যাঁ, আবার কিছু আর্থ্রাইটিস বা মাস্কুলোস্কেলেটাল কিছু কন্ডিশনেও কিন্তু এই মাসেলগুলো দুর্বল হয়ে যেতে পারে। তো এই মাসেলগুলো যখন দুর্বল হয়ে যায় তখন সেটাকে শক্তিশালী করার জন্য আমরা যে ব্যায়ামটি ব্যবহার করি এটার নাম হচ্ছে আইসোমেট্রিক রিস্ট স্ট্রেংথেনিং এক্সারসাইজ। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক কিভাবে আইসোমেট্রিক রিস্ট স্ট্রেংথেনিং এক্সারসাইজটি করতে হবে। প্রথমে আমরা হাতটি এভাবে সোজা করে রাখবো, রিস্টটা আমরা নিউট্রাল পজিশনে রাখবো, অর্থাৎ এটা কিন্তু খুব বেশি বাঁকাও হবে না, আবার উপরে উঠবে না নিচে উঠবে না, স্বাভাবিকভাবে আমরা রাখবো। এরপরে আমরা আরেকটা হাত দিয়ে এটাকে বাধা প্রদান করব। এই যে সামনের দিকে এভাবে বাধা দিব, আর আমরা চেষ্টা করব রিস্টটাকে এভাবে বাঁকানোর জন্য, এভাবে বাঁকানোর জন্য চেষ্টা করব, কিন্তু এই হাত দিয়ে এমনভাবে বাধা দিব যাতে এটা বাঁকতে না পারে, অর্থাৎ এভাবে শক্তি প্রয়োগ করে আমরা ধরে রাখবো। 1 থেকে 10 পর্যন্ত মনে মনে গুনবো, 1 2 3, এভাবে 10 পর্যন্ত গুনবো। তাহলে এটা হচ্ছে আমাদের isometric wrist flexion strengthening exercise. এখন আমরা যে পরবর্তীতে যে ব্যায়ামটি করব সেটা হচ্ছে isometric wrist extension strengthening exercise. এটা আমরা কিভাবে করব? হাতটিকে আমরা চেষ্টা করব উপরের দিকে এভাবে তোলার জন্য, আর অপোজিট হাত দিয়ে আমরা এটাকে বাধা প্রদান করব এভাবে। এভাবে 10 সেকেন্ড ধরে রাখবো, 10 সেকেন্ড মনে মনে 1 2 3 এবং 10 পর্যন্ত গুনবো, এরপরে আমরা ছেড়ে দেব।
তাহলে আমাদের দুইটা ব্যায়াম শেষ হলো, isometric wrist flexion strengthening exercise, isometric wrist extension strengthening exercise. এখন আমরা ulnar deviation, radial deviation strengthening, অর্থাৎ আমরা রিস্টটাকে এভাবে বাইরের দিকে বাঁকা করব এবং হাত দিয়ে এটাকে বাধা দিব এভাবে 10 সেকেন্ড। এরপরে আবার এটা ভিতরের দিকে বাধা দিব, ভিতরের দিকে বাঁকা করব, হাত দিয়ে বাধা দিব, এভাবে আমরা 10 সেকেন্ড ধরে রাখব। তাহলে এই চারটা ব্যায়াম যদি আমরা করতে পারি, তাহলে এটার কারণে আমার এই যে রিস্ট বা কবজি রয়েছে, এর আশেপাশের যে মাংসপেশিগুলো রয়েছে সেগুলো কিন্তু স্ট্রেংথেনিং হবে বা শক্তিশালী হবে, যার কারণে আমাদের হাতের শক্তিও বৃদ্ধি পাবে এবং আমাদের ব্যথার যে সমস্যাগুলো সেইগুলো কিন্তু কমে যাবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।